এই আবেদ কাক্কু, আবেদ কাক্কু, আপনারে কেডা বলল যে এই প্রশ্ন ফাঁসের টাকা দিয়ে তারপরে আপনি আল্লাহর রাস্তা দান করবেন? কে বলল? অন্ধকার রাত্রে ভিডিও করতেছে, কারণ আপনার যে কাজ সেগুলো সম্পূর্ণ হচ্ছে অন্ধকার। কি করছেন? কে আপনাকে বলল যে এই প্রশ্ন ফাঁসের টাকা দিয়ে আপনি হজ করেন, তারপর মসজিদ তৈরি করেন, এলাকায় বিরাট বিরাট মসজিদ নাকি তৈরি করেছেন নাম ভাঙিয়ে? আমি বুঝি না একজন ড্রাইভার সে কিভাবে এত কোটিপতি হয়ে গেল। পিএসসি না যেন কার জন্য ড্রাইভার, ড্রাইভার হয়ে যদি ভাই এত কোটি টাকা যদি ইনকাম করা যায়, তাহলে আমরা পড়াশোনা করছি কেন? আমাদের প্রত্যেকের তাহলে ড্রাইভার হওয়া উচিত। সবাই ড্রাইভার হয়ে যান, তাহলে এই প্রশ্ন ফাঁস করে কোটি টাকার মালিক হয়ে যেতে পারবেন। আর এই যে কিভাবে নির্লজ্জভাবে সে বলে দিল যে কি বললো যে যত টাকা ইনকাম করেছে ওই প্রশ্ন ফাঁস করে তার সব টাকাগুলো কি করেছে, আল্লাহর রাস্তায় দান করেছে। আপনাকে কে বলেছে আল্লাহর রাস্তায় এই টাকাগুলো দান করতে? আপনি কি জানেন, আপনি যদি বলেন যে আমি হারাম টাকা আল্লাহর রাস্তায় দান করছি সওয়াবের জন্য, তাহলে আপনার ইমান চলে যাবে। আগে ইমান ঠিক করতে হবে। হজ করার আগে আগে ইমানটা ঠিক করবেন, এরপরে না হজ করবেন, তাহলে হজটা কবুল হবে। আর যদি মনে করেন যে এই টাকাগুলো নিয়ে কি করব, কিছু তো একটা করতে হবে, তারপর দিয়ে দিলাম মসজিদ মাদ্রাসায়, এরকম অনেকে কাজ করেন, তাহলে মসজিদ মাদ্রাসার ফায়দা হবে, কিন্তু আপনার কোনো ফায়দা হবে না। কোটি কোটি টাকা হারাম টাকা ইনকাম করে তারপরে সেটা দিয়ে মসজিদ বানাবেন, মাদ্রাসায় দিবেন, তো মসজিদ মাদ্রাসার উপকার হবে, আপনার কোনো উপকার হবে না। আজকে এই যে ছাত্রদের যে বিঘ্নতা ঘটলো, বিসিএস একটা গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, এর মাধ্যমে অনেকে উত্তীর্ণ হবে, তাদের আশা কত কষ্ট করে তারা প্রস্তুতি নিয়েছে পরীক্ষার জন্য। আর যখন এই প্রশ্ন ফাঁস হলো তখন তাদের যত ইচ্ছা যত কামনা সব দুমড়ে মুচড়ে নষ্ট হয়ে গেল। সেটা কি এই যে ড্রাইভার আছে সে কি বুঝতে পারছে না? আর একটা কথা হচ্ছে যে ড্রাইভার কিভাবে প্রশ্ন ফাঁস করল? সে তো একজন ড্রাইভার, কিন্তু তিনি যার গাড়িকে উনি চালান সেই কি এর সাথে জড়িত কিনা সেটা কি কিন্তু এখনো পর্যন্ত তদন্ত করা হয়নি। আমার মনে হয় যে যদি তদন্ত করা হয় তাহলে থরের বিড়াল বেরিয়ে আসবে বলে আমি মনে করছি। কারণ অনেক রাঘব বোয়ালরা এ সমস্ত কাজের একেবারে পিছনে থাকে, আর কাজ করার সামনের মানুষকে দিয়ে কাউকে খুন করাবে, নিজে খুন করবে না, অন্যকে টাকা দিবে, সে গিয়ে তারপর খুন করে আসবে। তাহলে কি হবে, লাঠিও ভাঙলো না, আবার সাপও মারলো, এক ঢিলে আর কি দুই পাখি মারা। আর এই যে ছেলে হজ করতে গেছে, সে হজ করতে গেছে, মানে মনের ভিতরে এই বিষয়টা বাঁধে না, এটা তো সম্পূর্ণ হারাম টাকা, এটা দিয়ে আমি কিভাবে হজ করি?
আমার তো হজ কবুল হবে না। সো এই জন্য যারা এরকম হারাম টাকা উপার্জন করে মনে করেন আল্লাহর রাস্তায় দান করে দিলে হারাম টাকা উপার্জনের যে গুনাহ সেটা মাফ হয়ে যাবে, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আর এই অন্ধকার রাতে আপনাদের জন্য ভিডিও বানিয়েছি, এজন্য আপনাদের অবভিয়াসলি বোঝা উচিত একটা সাবস্ক্রাইব এবং শেয়ার করা। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.